দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার ত্রিমোহনী ব্রিজের নিচ থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, আজকে সকাল 10টার দিকে নান্দিয়া সাঙ্গন এলাকার দেলোয়ার হোসেনের মেয়ে ব্রিজের উপর থেকে নদীতে লাফিয়ে পড়ে। তিনি ক্যাপ্টেন গিয়াস কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী ছিলেন। দেখুন, উৎসুক জনতার ভিড়, তাকে উদ্ধারে চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস সহ ডুবুরি দল। ব্রিজের উপর থেকে হাজারো মানুষ তা দেখছে এবং দেখেন এই পাশে নদীর তীরে আমরা যেটুকু জানতে পারলাম যে তিনি সকাল 10টার দিকে ব্রিজের উপর থেকে মেয়েটি লাফিয়ে পড়ে। সে কলেজ ছাত্রী, সে ইন্টারমিডিয়েট পড়ছে ক্যাপ্টেন গিয়াস কলেজে, এরকমই আমরা জানতে পেরেছি। দর্শক, দেখাতে চেষ্টা করছি শ্রীপুর উপজেলার ত্রিমোহনী ব্রিজের নিচ থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি।